আসসালামু আলাইকুম। তো আপনারা হচ্ছে অ্যাপসটা ইনস্টল দিয়ে নেবেন, ঠিক আছে? লিঙ্ক থেকে অ্যাপসটা ইনস্টল দেবেন, অবশ্যই লিঙ্ক থেকে ইনস্টল দেবেন। ইনস্টল দেওয়ার পরে এখানে হচ্ছে আপনারা যে কোনো একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে? কন্টিনিউ উইথ জিমেলে ক্লিক করবেন। গুগলে ক্লিক করার পরে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখান থেকে হচ্ছে আমি আমার একটা মেল সিলেক্ট করে নিচ্ছি। এরপর আপনাদের লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? আমার হচ্ছে নেট প্রবলেমের কারণে সমস্যা হয়ে গেছে একটু। তো লগ ইনের পরে আপনাদের কাছে এরকম একটা ইন্টারফেস শো হবে, ঠিক আছে? এখানে এরকম একটা ইন্টারফেস শো হলে এখান থেকে আপনারা যে কোনো একটা কিছু সিলেক্ট করতে পারেন। আমি ফুটবলটা সিলেক্ট করলাম, কন্টিনিউতে দিবেন। এখান থেকে নাম আমার যেটা আছে এটাই, লাস্ট নেমটা জাস্ট চৌধুরী দিয়ে দিব। নেক্সট, এখানে আদার্সই থাকুক, এইজ, আচ্ছা এইজ দেওয়ার পরে নেক্সট দিবেন অ্যান্ড হচ্ছে এখানে আবার নেক্সট দিবেন। এখানে র্যাপার কোড, ঠিক আছে? অবশ্যই র্যাপার কোড ইউজ করবেন। র্যাপার কোড যদি ইউজ না করেন তাহলে হচ্ছে এখান থেকে পেমেন্ট রিসিভ করা যায় না। এখানে হচ্ছে র্যাপারের মাধ্যমে সবাই যুক্ত হবে হতে হবে, ঠিক আছে? র্যাপার কোডটা হচ্ছে আমি দিয়ে দিব, অবশ্যই এখানে র্যাপার কোড দিতে হবে। তো এইখানে হচ্ছে সবাই একেবারে সবাই র্যাপার কোডটা ইউজ করবেন, কারণ এখানে মূল কাজটা হচ্ছে র্যাপার কোডটা। আমি র্যাপার কোডটা দিয়ে দিচ্ছি। এরপর এখানে অ্যাকসেপ্টে ক্লিক করবেন, ওয়েল, ঠিক আছে। এবার এখান থেকে হচ্ছে আপনারা ভিডিও দেখেও আর্নিং করতে পারবেন। অ্যান্ড হচ্ছে এখান থেকে আমরা যে কারণে দেখাচ্ছি, এখানে হচ্ছে আপনারা জাস্ট র্যাপার করে ইনকামটা, ঠিক আছে? র্যাপার করে ইনকামটা করার জন্য আপনারা কি করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আমাকে একশো কয়েন ক্লেম করতে দিচ্ছি, ঠিক আছে? ক্লেম করবেন, নেক্সটে দিবেন, ফিনিশ ক্লেম, ঠিক আছে? সাকসেসফুলি হচ্ছে আমরা একশো কয়েন পেয়ে গেছি এখান থেকে। তো আচ্ছা, আপনারা হচ্ছে এখানে আসার পরে আপনাদের প্রোফাইলে আসার পরে উপরে থ্রি ডট নামক একটা অপশন, থ্রি ডট অপশন দেখবেন, ঠিক আছে? এই যে আমি দেখাচ্ছি থ্রি ডট অপশন, এখানে একটা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে এই যে ইনভাইট ফ্রেন্ড, এখান থেকে কিন্তু আরও অনেকভাবে ভিডিও দেখে ইনকাম করা যায়। ওইটা নিয়ে হচ্ছে আমি ভিডিও দেবো, ফুলফিল একটা ভিডিও দেবো। আপাতত র্যাপারের ইনকামটা করেন। র্যাপার করলে পার র্যাপারে বাংলা টাকায় চল্লিশ টাকার মতো হান্ড্রেড পার্সেন্ট উইথড্র দেয়, ঠিক আছে? এখান থেকে এই যে ইনভাইট ফ্রেন্ডে একটা ক্লিক করবেন। এই যে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করার পরে র্যাপার লিঙ্কটা কপি করবেন।
অথবা হচ্ছে এখানে শেয়ারে ক্লিক করলে হয়ে যাবে। তো রেফার লিঙ্কের ভিতরে হচ্ছে আপনাদের ইনভাইট কোডটা থাকবে, ঠিক আছে। অবশ্যই ইনভাইট কোডটা দিয়ে কিন্তু সবাই অ্যাকাউন্ট খুলতে হবে। ইনভাইট কোডটা আমার ইনভাইট করে আমি হচ্ছে এখানে দিয়ে দেবো। এইভাবে হচ্ছে শেয়ার করে আপনারা আর্নিং করতে পারবেন। আপাতত এইটাই রেফার দিয়ে কাজ করেন, বাকিটা হচ্ছে আমি ভিডিও নিয়ে আসতেছি। এখানে পার রেফারে আপনারা হচ্ছে তিরিশ সেন্ট করে পাবেন। তো এইভাবে হচ্ছে আপাতত আপনারা কাজ করেন, ঠিক আছে। এখানে আবার পাঁচ মিনিট থাকার পরে আপনারা হচ্ছে এই যে একশো পয়েন্ট পাবেন। এগুলোর কী কাজ ফুলফিল একটা ভিডিও দিব, বাট আপাতত আপনারা র্যাপারের কাজটা করেন। র্যাপারের কাজ করে হান্ড্রেড পার্সেন্ট সাথে সাথে উইড্রো দিতে পারেন। উইড্রো দেওয়ার জন্য এই যে এখানে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে ক্লিক করলেন। ক্লিক করার পরে এখানে হচ্ছে এই যে পেমেন্ট রিকোয়েস্ট, আমার যেহেতু এখন কোনো ডলার নেই সেহেতু এই যে এখানে ক্লিক করলে আপনাদের পেমেন্টটা রিকোয়েস্ট দিতে বলবে, মানে আপনাদের হচ্ছে ইউএসডিটির অ্যাড্রেসটা চাইবে, অ্যাড্রেস দিয়ে দেবেন।